বন্ধুরা, আজকে আমি একটু রুই মাছের ঝোল বানাবো। রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখা হয়ে গেছে। কী দিয়ে বানাচ্ছি? আলু দিয়ে বানাবো। আলু, পেঁয়াজ, টমেটোর মশলা করা আছে এখানে। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ পেস্ট করা আছে। তার সাথে একটু মাছের তেল ছিল, মাছের তেলটাও বানাবো। এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, বেগুন দিয়ে। কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে মাছগুলো দিব ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মাছ ভাজাগুলো দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। মাছগুলো এই পাশটা ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টাই দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়েছে, এবার উল্টাই নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি কটা মাছ আছে এগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মেয়ে মাছ আমার মাছ ভাজা কমপ্লিট। এই মাছ ভাজার তেলে মাছের তেলটা করে নেব। মাছের তেলটা দিয়ে দিচ্ছি। এবার দেখবো রসুন, লঙ্কা, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। না না, নিয়ে নেবো। এবার হলুদ দিয়ে দিব, হলুদ লবণটা দিব, হলুদ দিয়ে দিচ্ছি। এবার লবণটা দিব, লবণটাও দিয়ে দিচ্ছি। আমার মতো এভাবে বেগুন দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে কারা কারা ভালোবাসো, যারা খেতে ভালোবাসো কমেন্টে অবশ্য বলো। মাছের তেলটা হয়ে গেলে মাছের ঝোলটা বসাবো। মাছের তেলটা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের তেলটা তোলা হয়ে গেছে। এবার এবার মাছের ঝোলের জন্য তেল দিয়ে দেবো। মাছ ভাজার তেলে যদি মাছের তেলটা করা হয় খেতে একটু স্বাদ ভালো হয়, তাই মাছের তেলটা করে নিলাম। বাকি তেলটা বাঁচছে ওই তেলটাই দিব, দিয়ে দিচ্ছি। তার সাথে আর একটু তেল লাগবে, আর একটু তেল দিব, আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়ন দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব তেজপাতা গোড়া, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হলে মশলাটা আলুগুলো দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো নাড়াচাড়া করে একটু লাল লাল করে নেব, তারপরে মশলাটা দিব। আলুগুলো লাল লাল একটু হালকা হয়ে গেছে, এবার দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি মশলাটা, টমেটোর কুচিটা আর মশলাটা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভেজে নেবো, ভালো করে কষবো। এবার দিব লবণ হলুদটা, একটু কষানো হোক, তারপরে দিব লবণ হলুদটা। এবার দিয়ে দিব হলুদ, এবার দিয়ে দিব লবণ। দিয়ে ভালো করে কষবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছাড়ছে না। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে জল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু চিনি দিয়ে দিব।
আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা তুলে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা রেডি, রুই মাছের ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। আমার রান্নার ভিডিওগুলো কেমন হলো বন্ধুরা বলো।